তো সেই প্রোটেক্ট করার জন্য আমরা চিন্তা করেছি যে 20 জনের একটা দল বানাবো এবং তাকে এদিকে আসো, তুমি সামনে আসো। আমরা যেটা করব, আমার কোম্পানি থেকে আমি 10 জন সিকিউরিটি লোক দেব এবং তাদেরকে এই প্রতিবেশী নিরাপত্তা কমিটির একটা ব্যাজ দেব এবং এই ধরনের একটা ড্রেস দেব। তো এই 10 জন, আর আমার সাথে কমিশনার রব সাহেব আছেন, উনিও 10 জন লোক ব্যবস্থা করে দিবেন। তো 20 জনের আমরা একটা এই টিম করব। আর আরেকটা যেটা করবো, আমরা কিছু হটলাইন করবো যে যদি কারোর অসুবিধা হয় তা সেই নাম্বারে যাতে টেলিফোন করতে পারে। আর যেহেতু এখানে মসজিদে মাইক আছে, আমরা মসজিদটাও ব্যবহার করতে পারি, যে কারোর যদি কোনো সময় এমন বিপদ হয়, সে মসজিদে ওখানে টেলিফোন করে মাইকিং করা যাতে করতে পারে। তো কেন এটা এমন একটা সময়, এই সময় কিন্তু আমি পুলিশে ফোন করে কাউকে পাবো না। তো আমরা আমাদেরকে নিজেদের প্রোটেকশনটা নিজেদেরকে করতে হবে যতক্ষণ পর্যন্ত না আমরা এখানে পুলিশ ফোর্স কাজে আসে, যতক্ষণ পর্যন্ত থানা সচল না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের নিজেদেরকে নিজেরাই প্রোটেক্ট করতে হবে। সেজন্য আপনাদের সবার কাছে আমি সহযোগিতা চাবো। আপনাদের এই থেকে যদি কোনো ভলান্টিয়ার দিতে পারেন, সেই ভলান্টিয়ার দিবেন। এটা কিন্তু একটা সম্পূর্ণ ভলান্টারি কাজ। এই কাজের জন্য কিন্তু আমাদের সবাই যদি সহযোগিতা না করে তাহলে কিন্তু এই কাজ করাটা খুব ডিফিকাল্ট হবে। তো সেই জন্য আপনাদের তরফ থেকেও আমি বলবো যে আপনারা এই কাজে যদি কোনো লোক দিয়ে সহায়তা করতে পারেন, বাকি জিনিস আমরা প্রতিবেশী নিরাপত্তা কমিটি থেকে দিব, তার ড্রেস বলেন, তার অন্য অন্য জিনিস যেতে বলেন, সেগুলো আমরা দিব। আমরা আমাদের শুধু লোক বল চাই যে এই আপদকালীন সময়, এই সময় যাতে আমরা এই পাড়ায় সবকিছু রক্ষা করতে পারি। আর দ্বিতীয় জিনিস হচ্ছে, আমরা কিন্তু কোনো প্রতিহিংসার রাজনীতি করি না। আমাদের এখানে পাড়ায় বিভিন্ন মতাদর্শের লোক ছিল। এখন কেউ যদি আওয়ামী লীগ করে থাকে, আমার কাজ এইটা না যে তার বাসায় গিয়ে তার বাসা লুট করা কিংবা কাউকে দিয়ে তার বাসায় হামলা করানো। আমরা অবশ্যই দেখব যাতে এই ধরনের ঘটনা না ঘটে। এইটার ব্যাপারে আমরা খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখবো, because আমাদের একটা জিনিস মনে রাখা উচিত যে যেদিন মক্কা বিজয় হয়েছিল সেই দিন কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে মাফ করে দিয়েছিলেন এবং এই সূরা নাযিল হয়েছিল যে ইযা জা নাসরুল্লাহ ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তো আমাদের কিন্তু ইস্তেগফার করার সময়, আমাদের সময়টাই হচ্ছে যে আমরা একটা সত্যিকার অর্থে দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছি। অবশ্যই অনেক রক্তের বিনিময়, কিন্তু এই রক্তপাত অনেক বেশি হতে পারত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে মেহেরবানি করেছেন যাতে এটা আমি মনে করি অল্প সময় শেষ হয়ে গেছে। এখন আমাদের একটা নতুন নতুন জীবন শুরু হবে, because দুর্নীতি এমন একটা জায়গায় গেছিল যে এই দেশে ন্যায় আর অন্যায়ের মধ্যে কোনো তফাৎ ছিল না, সত্য এবং মিথ্যার মধ্যে কোনো তফাৎ ছিল না। মিথ্যাকে সত্য বলতে বলতে যে মিথ্যাকে সত্য প্রতিষ্ঠা করার জন্য ইলেকশন হয় নাই, ইলেকশন হয়ে গেছে।
প্রতিটা জায়গায় মিথ্যাচার শুনতে শুনতে আমার মাঝে মাঝে এমন মনে হতো যে আমি এই দেশে নেক্সট জেনারেশনকে কি শিখাবো, যে তোমরা মিথ্যা কথা বললে, তোমরা এই ঘুষ খাইলে তোমরা বড় হতে পারবা। তা আমরা ওই ধরনের সোসাইটি গড়তে চাই না। আমরা চাই যে একটা সোসাইটি, একটা দেশ গড়তে চাই যে দেশে মেধার মূল্যায়ন হবে, সৎ লোকের মূল্যায়ন হবে, পরিশ্রমী লোকের মূল্যায়ন হবে। এইরকমই একটা দেশ চাই। নিশ্চয়ই আমরা একসাথে সবাই মিলে কাজ করলে ইনশাআল্লাহ আমরা এরকমই একটা দেশ গড়ে তুলতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আর কিভাবে আমরা আমাদের আইন শৃঙ্খলা রক্ষা করবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।